মুহূর্তে আমরা নজর রাখবো যেখানে ভারতীয় জনতা মজদুর সেলের তরফ থেকে প্রতিবাদ মিছিল করা হচ্ছে। যেভাবে বাংলাদেশে হিন্দুদের ওপর ক্রমাগত আক্রমণ, হিন্দু নিধনযজ্ঞ চলছে এবং সেই জায়গা থেকে প্রতিবাদ করে এবার বিজেপি ভারতীয় জনতা মজদুর সেলের ভারতীয় জনতা মজদুর সেলের মিছিল, প্রতিবাদ মিছিল মুরলীধর সেন লেন থেকে শুরু এই মিছিল। মিছিল থেকে চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবি, সেই দীর্ঘ মিছিল আমরা দেখতে পাচ্ছি। মুরলীধর সেন লেন থেকে শুরু হয়েছে মিছিল, ভারতীয় জনতা মজদুর সেলের মিছিল। আমাদের দুই প্রতিনিধি ভাস্কর এবং রুমকি রয়েছেন এই মুহূর্তে। ভাস্করের কাছে আসবো প্রথমেই। ভাস্কর, কি ছবি দেখতে পাচ্ছ? মিছিল তো সবে শুরু হয়েছে, কি দাবি রয়েছে?
একদমই দেখো বিশাখা, বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, যেভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপর অত্যাচার চলছে, তার প্রতিবাদে মিছিল এবং শহরের রাজপথে এবার বিজেপির শ্রমিক সংগঠন তারা পথে নেমেছেন এবং সেখানে একদম সাফ বার্তা, সমগ্র হিন্দু এক হও, দেশের অপমান মানছি না। কারণ এই মোহাম্মদ ইউনূস যিনি আদতে হয়তো জামাত বা পাকিস্তানের দালালি করছেন, তার আমলেই তার আমলেই ভারতের পতাকাকে অপমান করা হয়েছে, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদেই এখানে মিছিল চলছে। এবং কথা বলবো, বলছি হিন্দুরা কি এমন অপরাধ করেছে বলুন তো?
হিন্দুরা কোনো অপরাধ করেনি, হিন্দুদের সরল মন বলে আজকে এই দেশের বাংলাদেশের মুসলমানরা তাদের উপর অত্যাচার করছে।
আচ্ছা প্রতাপ বাবু একটা কথা বলুন, হিন্দু রাষ্ট্র গঠনের সময় এসেছে?
হ্যাঁ,
হিন্দু রাষ্ট্র গঠনের সময় এসেছে?
অবশ্যই বাংলাদেশে তো অবশ্যই হিন্দু রাষ্ট্র গঠন করতে হবে। বাংলা বাঙালি হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র ওখানে গঠন করার আমরা দাবি তুলছি।
এবং এই মোহাম্মদ ইউনূসরা যারা অনেকেই বলছেন জামাতের দালালি করছে, পাকিস্তানের দালালি করছে, তারা কি চায়? আরেকটা পাকিস্তান তৈরি করা হোক,
তারা যেটা চাইছে সেটা হচ্ছে বাংলাদেশ থেকে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, জৈন সমস্ত সম্প্রদায়ের সংখ্যালঘুরা তারা আজকে ওখান থেকে তারা ওখান থেকে যাতে চলে যায়, ওরা মুসলিম রাষ্ট্র তৈরি করার চেষ্টা করছে। ভারতীয় জনতা মজদুর সেলের পক্ষ থেকে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে যদি এটা না কিছু করে তাহলে আমরা তাহলে আমরা প্রত্যেকটা পেট্রোপোল বর্ডারে গিয়ে বসবো, এক ছটা বাণিজ্য বন্ধ করে দেবো, তারপর দেখবো কার কত তেল আছে।
বাণিজ্য বন্ধ করার কথা বলছে। সবাই তাই বলছেন, সবাই তাই।
আমরা একমত, হিন্দুদের যে অত্যাচার হচ্ছে বাংলাদেশে আমরা চাই না। আমরা পুরো পশ্চিমবাংলায় ভিসা।
ভিক্ষা করতে হবে বাংলাদেশকে, ভিক্ষা করতে।
বাংলাদেশ কয়েকজনের এত সাহস কি করে হয় দেশের পতাকাকে অপমান করার?
কোন হিপ সাহসী হওয়া উচিত নয় ওদের।
যে শিক্ষা ওদের মধ্যে নেই, যে দেশের রবীন্দ্রনাথ বলেছিল যে দেশে মূর্খ সে দেশ কোনোদিন উন্নতি হতে পারে না।
ওটা পাগলের দেশ, ওটা পাগলের দেশ।
এই মুহূর্তে ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। ছবিগুলো দেখো, আমার দেশ আমার ভারত মহান। সত্যি তো নারায়ণবাবু, আমরা আমাদের দেশের পতাকাকে নিয়ে গর্ব করি, কিন্তু এই জামাতিরা, এই রাজাকাররা আমাদের দেশের পতাকাকে অপমান করার সাহস পাচ্ছে কোথা থেকে? মোহাম্মদ ইউনূস দিচ্ছে।
ডাস্টবিন, এটা জেহাদি, এটা শেষ হয়ে যাবে। সড়ক পুরো ভারত দরকার নেই, শুধু পশ্চিমবঙ্গে হেঁটে যাবে, মরুভূমির আকার ধারণ করবে বাংলাদেশ।
প্রতিবাদ চালিয়ে যাবে।
লাগে না, আমাদের সমস্ত কিছু নিয়ে ভোগ করছে, আমাদের আমাদের সবকিছু নিয়ে ভোগ করছে এখানে, সেখানে আস্পর্ধা কি করে হয়?
একদমই। এই স্পর্ধা, এই স্পর্ধা কিভাবে হয় যে ভারতের পতাকাকে তারা অপমান করবে? এবং এই মুহূর্তে তোমাকে দেখাবো এই যে প্রতিবাদ কর্মসূচি, সেটাকে কেন্দ্র করে পুলিশের নিরাপত্তার ছবিটা ব্যারিকেড করে দেওয়া হয়েছে, তার পাশাপাশি প্রচুর সংখ্যায় পুলিশ কর্মী মোতায়েন করে রাখা হয়েছে। এবং তবে নিঃসন্দেহে বিষয়টা একটা বিষয় স্পষ্ট, যেভাবে এই মোহাম্মদ ইউনূসরা, যেভাবে এই মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য এই সমন্বয়কেরা আদতে পাকিস্তানে দালালি করছেন, যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদে গর্জে উঠছেন হিন্দুরা, প্রতিবাদে গর্জে উঠছেন সাধারণ মানুষ। আমরা গতকালকে পেট্রাপোল সীমান্তের ছবি দেখি।
একদমই ওপার বাংলায় যে অশান্তি হিংসা, তার প্রতিবাদের আজ তীব্র থেকে তীব্রতর হচ্ছে এপার বাংলায়, তার ছবিগুলোই তুলে ধরছেন আমাদের প্রতিনিধিরা। ভাস্করের সঙ্গে কথা বললাম, পাশাপাশি এই মুহূর্তে চোখ রাখবো রুমকি, আমাদের অপর প্রতিনিধি রয়েছেন, তার সামনে কি ছবি দেখাবেন রুমকি। রুমকি, তুমি যারা মিছিলে অংশগ্রহণকারী তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করো, তারা দাবি করছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তি, কিন্তু তার হয়ে লড়ার জন্য একজন আইনজীবীকেও পাশে পাচ্ছেন না, উল্টে এক মাস ধরে পিছিয়ে গেল শুনানি। কি বলছেন তারা?
একদমই তাই, সেই প্রশ্নের উত্তর আমরা নেব। তবে ছবিটা দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে র্যালি শেষ হয়েছে বিশাখা। একদিকে যেমন এখানে প্রতিবাদ জানাচ্ছেন, স্লোগান দিচ্ছেন যারা কর্মী সমর্থকরা রয়েছেন, ঠিক সেরকমই উল্টো দিকে পুলিশ কিন্তু ব্যারিকেড করে দিয়েছে এবং এই মুহূর্তে পুলিশ মোতায়েন করা হয়েছে। ব্যারিকেড নিয়ে হেলমেট পরে পুলিশ দাঁড়িয়ে রয়েছে তাদেরকে আটকানোর জন্য। যারা রয়েছেন অবশ্যই তাদের সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে এই মুহূর্তে পতাকা হাতে বহু মানুষ দাঁড়িয়ে রয়েছেন, চেষ্টা করবো একটু যাতে কথা বলা যায় তাদের সঙ্গে। আচ্ছা, এই যে এই এই চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে আদালতে তোলা হলো, কিন্তু তার পাশে কোনো আইনজীবী দাঁড়ালেন না। তিনি এখনো পর্যন্ত তার শুনানি পিছিয়ে গেল, তিনি বেল পাবেন কিনা তা জানা নেই, এক মাস পরে আবার শুনানি। সেই জায়গা থেকে কি বলবেন?
কি বলবো, বাংলাদেশকে আর কি বলা যেতে পারে, উন্মাদ পাগল একটা দেশ। হ্যাঁ, এর থেকে আর কি বলবো, ওনাদের তো কোনো শিক্ষা দীক্ষা কিছুই না। ভারত না হলে ওনাদের কোনো কিছুই হয় না, তবুও ভারতের ওপরে পতাকা নিয়ে যা করছে, আমরা কিছু বলতে বলার মতো নেই আমার।
একেবারে এই মুহূর্তে কিন্তু চোখে জল, বাংলাদেশের হিন্দুদের জন্য কিন্তু এই মুহূর্তে চোখে জল এখানে যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের মধ্যে।
তাই
এবং আরো আরো ছবি দেখানোর চেষ্টা করবো।
চোখে জল তো চলে আসছে আপনি আপনি। এরকম ভাবে অত্যাচার করলে কি করে সাধারণ মানুষ আমরা বাঁচবো? হিন্দু মানুষেরা বাঁচবে কি করে?
একদমই বাংলাদেশের যে পরিস্থিতি তাতে কিন্তু চোখে জল চলে আসছে এখানকার কর্মী সমর্থকদের। আরো যারা রয়েছেন অবশ্যই তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশে হিন্দুদের যে পরিস্থিতি তা নিয়ে সত্যি আমরা সকলেই চিন্তিত, সেই জায়গা থেকে কি বলবেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কি বলবেন?
দেখুন, সেভেন্টি ওয়ান সেভেন্টি টুর পর থেকে ওরা নিজের দেশে নিজের নাগরিকদের একটা সিকিউরিটি দিয়ে ওরা পরিস্থিতি করেইনি। আজকে যে ফলে হচ্ছে আমাদের সেটাকে রিটার্ন আজকে হিন্দু হিন্দু সংখ্যালঘুদের উপর পুরো আক্রমণ শুরু করেছে। এইটা যদি বহু তখনকে যদি ওরা ট্যাকেল করতো, আজকে ভারত সরকার যে হয় ওদেরকে হেল্প করে, সব প্রত্যেক সহযোগিতা পাশে থাকে, আধ ঘন্টার মধ্যে ওদেরকে পুরো অপারেশন করে দেয়। আজকে শেখ হাসিনাকে ওনারা আমরা ইন্ডিয়া ওদের কাছে বাঁচিয়েছে সব কিছু। এই জায়গাটা কিন্তু আজকে ভাবনা চিন্তা করা উচিত যে পাশে ভারত, পাশে পাকিস্তান নয়। আজকে পাকিস্তান হচ্ছে উগ্রপন্থী তাদের দেশ, তারা এসে কোনোদিন করবে না, তারা বেনিফিটটা নেবে যে সংখ্যালঘুদের।
হুম আর সেই ভারতের সঙ্গে যাদের এত বছর ধরে সুসম্পর্ক ছিল, যারা আমরা জানি যে তাদেরকে স্বাধীনতা এনে দিয়েছিল, যে দেশের হাত ধরে, সেই দেশকেই এখন অপমান করা হচ্ছে, সেই দেশের বিরুদ্ধেই অসম্মান সূচক আচরণ করা হচ্ছে। ধন্যবাদ রুমকি এবং ভাস্কর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।